ও রথযাত্রা বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম ও ছোটদের আন্তরিক ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। রথযাত্রার দিন আপনাদের সবার দিনটা শুভ কাটুক এবং পুরো বছরটা সুখে শান্তিতে সাবধানে জীবনযাপন করুন। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি বীরনগর পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে বীরনগর পায়রাহাটে বা বাজারে কী কী পায়রা এসেছে ভিডিওর মাধ্যমে দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, কেমন দামে কী কী পায়রা পাওয়া যাচ্ছে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন।
দাদু
তো চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। ভিডিওর মাধ্যমে এক করে পায়রাগুলো শখ করা। তো বন্ধুরা, এখানে একজোড়া পায়রা দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। আচ্ছা, এটা কি পায়রা আছে ভাই?
এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা,
এটা ছেলে ওটা মেয়ে, ঠিক করে বল।
বাঁ দিকেরটা মাদি, ডান দিকেরটা নর। ফুলশিরা স্টাইলের মধ্যে একজোড়া পায়রা রয়েছে, জোড়া হাজার টাকা।
জোড়া হাজার টাকা দাম আছে, হাজার টাকা।
ওরা কেমন আছে?
চার ঘন্টা প্লাস ওরা আছে, খেলাও আছে,
চার ঘন্টা প্লাস ওরা হবে। খেলা আছে। আচ্ছা, ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে পায়রা দুটো।
ডিম বাচ্চা guarantee.
পায়রা দুটো শখ করুন। যদি এই পায়রা জোড়াটি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বার বল।
Nine five four seven four two nine six seven zero.
ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পায়রা দুটো নিয়ে নিতে পারবেন। লাস্ট এক পেয়ার রয়েছে বন্ধুরা, তো দেখে নিন। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে, হাজার টাকা জোড়া দাম রেখেছে। তো পায়রা দুটো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবার নেক্সট দেখি আর কি কি পায়রা আছে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। এখানে কিছু গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা রয়েছে, ঠিক আছে, খাঁচার মধ্যে দেখে নিন। জাস্ট আপনারা শখ করুন।
পাঁচ পিস বিক্রি করেছি আর নিয়ে যাচ্ছি দুই পিস বাড়ি।
ম্যাড্রাস এবং গিরিবাজ জোড়া কি দাম রেখেছে? জোড়া সাতশো করে জোড়া, সব সাতশো করে জোড়া। একত্রে যদি গড়ে কেউ নেন সাতশো করে জোড়া সব সেল করে দেবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন খাঁচার ভেতর এক জোড়া পায়রা রয়েছে, একটা লাল শিরা, একটা তোমার কালশিরা পেটিয়া মতো রয়েছে, ঠিক আছে। তো এই পায়রা দুটো দেখুন, একটা লাল শিরা, লাল শিরা মাদি, আর এটা পাশে যেটা কালশিরা টাইপের নর।
মাদি মদ ছেলে পায়রা।
কি দাম রেখেছে জোড়া?
দাম আটশো টাকা।
আটশো টাকায়।
নরম ধাড়ি অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার আছে, ঠিক আছে। ভালো করে দেখে নিন পায়রা দুটো। আমি আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, চোখ সাদার মধ্যে রয়েছে, ঠিক আছে। চোখের রিংটা দেখে নিন। আচ্ছা, নাম্বারটা বলে দাও তো ঝম করে।
Seven eight seven two seven three two double zero three.
ঠিক আছে, তো কত বললে? সাতশো, আটশো, আটশো টাকা জোড়া দাম, ঠিক আছে।
আটশো আটশো
ওরা পায়রা, ঠিক আছে।
একটা তুই দিয়ে দিলি ওর।
তো এদিকে হচ্ছে মেঘলা ওয়েদার, সেই জন্য রোদ আসেনি, ভালো করে দেখাতে পারছি না, যত পারছি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এগুলো অ্যাডাল্ট পেয়ার না?
এগুলো।
এ বাচ্চা খাইয়েছে মনে হচ্ছে, বাচ্চাকে খাইয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদা পায়রা। এই জোড়াটা কি দাম রেখেছো?
কোনটা?
এই দুটো
এটা পনেরোশো টাকা দাম আছে।
পনেরোশো টাকা।
নটটা হাতের উপর থেকে বাজি আর মাদিরা বোম হাইট বাজি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নটটা হাতের উপর থেকে বাজি আর মাদিটা হচ্ছে বোমাইটা বাজি হবে, ঠিক আছে। পায়রা দুটো বাজির পায়রা সেল আছে। এক জোড়া মুখির পেয়ার, কালো মুখী, বাহ একদম ফ্রেশ কালো মুখী। বিস্কুট মাদি, বিস্কুট সবুজ নর, ধোয়া সবুজ একটা নর পায়রা আর বিস্কুট মাদি। বাজি নিচে উপর না, দুটোই বোমা, এটা বাজি হবে।
দুটোই বোম হাইট বাজি।
দাম আটশো টাকা দাম, ঠিক আছে।
আটশো টাকা দাম।
দুটোই অ্যাডাল না পাট্টা?
এটা
অ্যাডাল, অ্যাডাল পেয়ার রয়েছে, ঠিক আছে, দেখে নিন, আটশো টাকা দাম। খুবই সুন্দর পায়রা, ঠিক আছে। দাদা মুখী দুটো কী দাম? আটশো টাকা, মাত্র আটশো টাকায় আজকে মুখী পায়রা বীরনগর হাটে। আপনারা দেখে নিন, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, বেশ ভালো লাগছে দূর থেকে, ঠিক আছে, দেখে নিন। বাদ বাকি আপনাদের যদি কোনো পায়রা এখান থেকে পছন্দ হয়ে থাকে আপনারা পার্সোনাল হোয়াটসঅ্যাপ করে নিতে পারবেন বা কথাবার্তা বলে নেবেন, অসুবিধা নেই। কিছু পায়রা এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে প্রত্যেকটা খাঁচার মধ্যে কিছু না কিছু পায়রা রয়েছে, ঠিক আছে, গিরিবাজ এবং ম্যান্টাস পায়রা। তো এইখানে কিছু পায়রা দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। খাঁচাটার মধ্যে কিছু লং সাইজের মধ্যে পায়রা আছে। জাস্ট কোয়ালিটিগুলো দেখুন কিরকম কোয়ালিটির মধ্যে রয়েছে, হাইব্রিড সাইজের পায়রা।
দেখি তারপরে
জোড়া কত দাম বলছো কথা? বাহ, দারুণ কোয়ালিটির পায়রা, বিরাট খাড়ান পায়রা। ফুলশিরা নাকি এগুলো, নাকি অন্য কোনো ব্রিডের আছে? গিরিবাজ।
এদিকে কিছু খরগোশ দেখিয়ে দিচ্ছি, এই খরগোশ মানে বলছি কুকুর, এগুলো সব কুকুরের বাচ্চা, দূর থেকে খরগোশ মনে হচ্ছিল। এ কিসের বাচ্চা গো বাবলুদা? ল্যাবের বাচ্চা। দাম কত রেখেছো গো পিস? ছ হাজার পিস, এক এক পিস ছ হাজার করে, ছ হাজার করে পিস, এক এক পিস ছ হাজার করে ল্যাব, ল্যাবের বাচ্চা। তো অনেকে আপনারা ফেন্সি পায়রার কথা বলছিলেন যে বীরনগর হাটে কেমন কি ফেন্সি পায়রা পাওয়া যাচ্ছে, এটা ভিডিওটা দেখাতে আগের সপ্তাহে হাটে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন হাটের ভিডিওতে। তো এখানে কিছু ফেন্সি পায়রা রয়েছে, যেগুলো যেমন কি লক্কা পায়রা, সাদা লক্কা। সাদা লক্কার কিরকম দাম যাচ্ছে গো এখন?
আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া, জোড়া আঠারোশো করে, ঠিক আছে। পায়ের ফেদারের কোয়ালিটি দেখে নিন। তো এখানে আরেক জোড়া ফেন্সি, তো এখানে আরেক জোড়া ফেন্সি পায়রা দেখতে পাচ্ছেন, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, জাস্ট কোয়ালিটি দেখে নিন।
আমরা হলাম ফেমাস লোক।
এটা কি দাম লেগেছে গো?
আঠারোশো।
সব আঠারোশো করে, আঠারোশো করে পেয়ার রয়েছে।
এটা দেখ,
নর্মাদি
একদম সেটিং জোড়া, ডিম দেবে গ্যারান্টি।
সেটিং জোড়া, ডিম দেবে, একদম ময়ূরপঙ্খী পায়রা নামে অনেকে চেনেন, ঠিক আছে। একদম ডাক রয়েছে, দেখছেন বন্ধুরা, একদম গরম পায়রা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে ফেন্সি পায়রা। এগুলো সব, এগুলো পাট্টা, পাট্টা ফুল অ্যাডাল।
ওরাই আছে, দেশি আছে, ডিম বাচ্চা। হ্যাঁ, ফুল অ্যাডাল্ট, এর লেজ তোলা আছে দেখো না, ডিম বাচ্চা করানো পাখি।
ও আচ্ছা আচ্ছা,
লেজটা দেখো, কোয়ালিটিটা। আঠেরোশো।
সব আঠারোশো করে পেয়ার। এই যে অ্যাডাল্ট দেখুন ডাক করছে, মনে হচ্ছিল বাচ্চা।
না, একটা শুধু আলাদা আছে, এই যে নিচের এই পাশের জোড়াটা
তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট পেয়ার আঠারোশো করে।
বাইরে ধরেছিল, ওই পাশে মাঝে।
এই জোড়াটা খালি শুধুমাত্র বারোশো টাকা দাম।
এটা তার কারণ আছে, এই যে এটা চোখে বাজে ধরেছিল, তার জন্য চোখটা কানা হয়ে গেছে এটা এক, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি থাকবে, শুধু চোখে একটু ডিফেক্ট আছে, আর কিছুই না, এক চোখে ডিফেক্ট।
কিন্তু ডিম বাচ্চা পুরো গ্যারান্টি। হ্যাঁ, এক চোখে, এক চোখ ডিফেক্ট, আরেক চোখ ভালো আছে।
ঠিক আছে।
এটা বডি টডি দেখো, এই দেখো
তো এখানে কিছু পাখির কালেকশনগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, পাখির সেট আপগুলো দেখে নিন, ঠিক আছে। এখানে কিছু বিদেশি পাখি পাওয়া যাচ্ছে, দেশি বিদেশি যা রয়েছে। দেশি পায়রা একদম কম পাওয়া যায়, বিদেশি পাখি এগুলো, এগুলো কিন্তু বিদেশি পাখি রয়েছে। ফিঞ্চ, লাভবার্ড, ককাটেল, এভরিথিং আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু সানকর্নিয়ার রয়েছে, সানকর্নিয়ার পাখি খুবই সুন্দর কালারের মধ্যে। জাস্ট দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু এক্সোটিক বার্ডস, যেগুলো আপনারা বাড়িতে পালন করেন, সেই পাখিগুলো এখানে পেয়ে যাবেন বা নিয়ে নিতে পারবেন। প্রচন্ড কিচিরমিচির আওয়াজ হচ্ছে, ঠিক আছে।
জাস্ট কোয়ালিটিগুলো দেখে নিন, কত সুন্দর কালার পাখিগুলো। তো এইরকম পাখি আমাদের কিন্তু বীরনগর হাটে পাওয়া যায়। তো এখানে এক জোড়া সিরাজ পায়রা দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। একটা ইয়েলো সিরাজ আছে, একটা রেড সিরাজ পায়রা রয়েছে বন্ধুরা। জাস্ট শখ করুন আপনারা, ঠিক আছে। কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সিরাজ পায়রা জোড়া সেল আছে, জাস্ট কে যেমন কোয়ালিটি হবে তারা সেরকম দাম হবে, ঠিক আছে। ওই দা চোদ্দশো টাকা জোড়া দাম, ঠিক আছে। সিরাজ পেয়ার আছে, চোদ্দশো টাকা জোড়া দাম। তো এখানে প্রত্যেকটা পায়রা কালেকশনগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। ফেন্সি পায়রা অনেকে দেখতে চাইছিলেন যে কেমন কি দামে ফেন্সি পায়রা পাওয়া যাচ্ছে। কিছু এখান দিয়ে ফেন্সি পায়রা আপনাদের শখ করিয়েছি। আর বাদ বাকি পাখি ও পায়রার খাঁচার সেট আপ কিন্তু সাইডে আপনারা দেখতে পাচ্ছেন। এক্সোটিক বার্ডসের কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারছেন। এদিকে কিন্তু পুরো হাটের এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে এন্ট্রি গেট, সামনের দিয়ে এন্ট্রি করবে। আর এদিকে সোজা চলে কিন্তু পুরোপুরি পায়রা ও পাখির হাটটা পেয়ে যাবেন। এই হাট কিন্তু প্রত্যেক শুক্রবার হয় সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি, ঠিক আছে। যদি এই হাটে আসতে চান বীরনগর স্টেশন থেকে আপনারা চলে আসতে পারবেন, পায়ে হেঁটেও আসতে পারবেন, পাঁচ ছয় মিনিট টাইম লাগবে। আর টোটোয় করে আসতে পারবেন, টোটোয় করে তো আরো সময় কম লাগবে। ককাটেল পাখি আঠারোশো, আঠারোশো করে জোড়া ককাটেল পাখি। বাহ, জাস্ট দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগছে ককাটেল পাখি, ঠিক আছে, রয়েছে এখানে। এখানে অজিতদার কাছে কিছু পায়রা আছে, আপনারা দেখে নিন। খাঁচার মধ্যে গিরিবাজ এবং ম্যাদ্রাস পায়রা রয়েছে। তো এখানে অজিতদার কিছু পায়রা আছে, কিছু সবুজ পায়রা, কিছু ম্যাড্রাস, কিছু গিরিবাজ, ঠিক আছে। তো দেখে নিন, এখানে বারো পিস পায়রা রয়েছে। বারো পিস যদি একসাথে একত্রে যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। সব কটা নিলে কত দাম পড়বে? পনেরোশো টাকা। সব যদি নিয়ে নেন বারো পিস পনেরোশো টাকা, ঠিক আছে। একদম কম দামে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। অজিত দা জানেন কেমন কি দামে পায়রা সেল করে দেয়, একদম কম দামের মধ্যে পায়রা সেল করে দেন, ঠিক আছে। সব নিতে হবে, ঠিক আছে। যে কটা পায়রা আছে সব নিলে, বেশি নিলে সব ভালো ভালো কোয়ালিটি, কোনো ঠান্ডা ফান্ডা নেই, পুরো একদম ফুল ওকে পায়রা। এক একটা পায়রা বডি ফিটনেস ওয়েল মেনটেন, ঠিক আছে। কোনো অসুস্থ রোগ আলা পায়রা নেই, প্রত্যেকটা পায়রা কিন্তু পুরো সুস্থ পায়রা আছে, ঠিক আছে। বারো পিস পায়রা আছে, পনেরোশো টাকা দাম একত্রে সব নিলে, ঠিক আছে। বেশি নিলে কম হবে, দেখি।
এটা ফুলশিরা স্টাইলের মধ্যে।
বারোটার ভিতরে এগুলো।
বাহ, পায়রা ভালো ভালো পায়রা, ঠিক আছে। এখানে একটা লাল কাঠ দেখতে পাচ্ছি, লাল কাঠ পায়রা আছে, লাল কাঠ।
এই দেখো খেলা লাগবে, এদিকে আসো। খেলা যদি লাগে এদিকে আসো। অভিষেক দা
পিছন দিকে চলে এলো বন্ধুরা খেলতে খেলতে, এই যে বাজি করছে দেখলেন, খুবই সুন্দর। এই যে বাজি করেই যাচ্ছে, এই দেখুন আবার বাজি করলো, এই দেখুন আবার বাজি করলো, ঠিক আছে। দারুণ বাজির পায়রা। মাদি না না এটা মাদি, মাদি
আছে আছে
মাদি না নর?
নর এটা
একদম যেটা বলেছিল বাজির পায়রা, সেই পায়রাটা হচ্ছে এইটা। খুবই সুন্দর বাজি করলো, দড়িতেই খেলছে, দড়ি বাঁধলে, ঠিক আছে। তো আপনারা বাজিটা, বাজির কোয়ালিটি তো দেখলেন কেমন বাজির পায়রা,
কোনটা জোড়া কোনটা?
ঠিক আছে, বাজি গ্যারান্টি আছে।
দড়িতে খেলবে না ওটা,
ওটা খেলবে না, ও মা দিয়ে খেলবে না, মা দিয়ে খেলবে না।
মাঝি খেলবে না।
তো এখানে কিছু ফিশ কালেকশন রয়েছে, আপনারা দেখে নিন। খুবই সুন্দর সুন্দর ফিশ কালেকশন, সিলভার কালারের মধ্যে, কিছু বিভিন্ন রকমের কালারের মধ্যে বিভিন্ন রকম নাম, ঠিক আছে। জাস্ট আপনারা দেখে নিন, দারুণ কিছু। ক্রোকোডাইল ফিশ না ছোট ছোট?
ওটা গোল্ড ফিশ আছে, গোল্ড ফিশের বাচ্চা।
এই যে এই যে এইগুলো কি বলো?
আর ওগুলো গোল্ড ফিশের বাচ্চা, আর নিচে ছোটগুলো ক্রোকোডাইল ফিশ।
ও নিচের গুলো ছোট ক্রোকোডাইল ফিশ। দাদা কত দামের থেকে শুরু আজকে ফিশ?
এখানে পাঁচ থেকে পঞ্চাশ, পাঁচ থেকে পঞ্চাশ, আর এই যে এদিকে দেড়শো, দুশো, আড়াইশো সব ধরনের মাছ আছে।
পাঁচ থেকে, আচ্ছা পাঁচ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, আর বাদ বাকি দেড়শো দুশো।
এইগুলো তোলো, এইগুলো
বাহ দারুণ দারুণ, অসাধারণ কিছু ফিশ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এই বেটা একটু চা খাও, টাকাও শেষ। আমি এটা খাইলাম, এটা নিলাম নিলাম নিলাম।
জাস্ট কালারগুলো দেখুন আপনারা, দারুণ দারুণ কিছু কালারের ফিশ কালেকশন পাওয়া যাচ্ছে আজ বীরনগর হাটে।
হ্যাঁ আমার একটা চা দিলে না, এরকম এরকম করছো কেন? দেয়নি।
গোল্ড ফিশ রয়েছে,
টোটালি তিনটে হয়েছে তো? কি হয়েছে, কি বলছে ডাক্তার?
ঠিক আছে। বীরনগর হাটে কিন্তু ফিশ কালেকশন বিভিন্ন রকম কালার বা বিভিন্ন জাতের মধ্যে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। তার জন্য আপনাদের হাট ভিজিট করতে হবে, ভিজিট করলে আপনারা দেখে বুঝে শুনে নিয়ে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। খুব বেশি একটা দাম না, বাজেটের মধ্যেই হয়ে যাবে। দাদা নাম্বারটা বলো।
Eight six one seven five three nine five seven five.
বাড়ি?
বাড়ি হাঁসখালি, হাঁসখালি বাজারে আমাদের দোকান আছে, দোকানে গেলে সবসময় মাল পাবে।
ব্যাস ঠিক আছে, একদম ঠিক আছে। পুরো অ্যাড্রেসটা দিয়ে দিলাম, ফুল ডিটেলটা দিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে, ঠিক আছে।
পাতলা হয় পঁচিশ, কারণ অল্প একটা একটা দুটো খেলে এরকম খেলা খুব পাতলা হয়।
হ্যাঁ
খেলে এইসব গিরিবাজ যেরকম ঘন ঘন খেলা হয় এরকম খেলা হয় না, খুব পাতলা হয় খেলা।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় লং করলাম না, কেননা আমাদের এই বীরনগর হাট কিন্তু এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে। কিছু বেছে বেছে ভালো পায়রা আপনাদের দেখিয়েছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে চ্যানেলে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে নিয়মিত আসতে থাকতে পারে বা সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।